Hello everyone, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? লাইভ হয়ে গিয়েছি with your Cinderella. Okay, and আজকে চলে এসেছে তোমাদের জন্য নতুন এক ধরনের কোর্স। ওকে, এতদিন তো আমরা সব সময় আরাম আরাম কোর্স দেখেছি লিলেনের মধ্যে, আজকে your Cinderella তোমাদের জন্য নিয়ে এসেছে আড়ং কটনের কোর্স। ও মাই গড, আড়ং কটনের একটা টোটালি আলাদা ফ্যান বেজ আছে এবং আড়ং কটন মানেই আড়ং কটন ফ্রিক মানুষের অভাব নাই। ওকে, সো তোমরা যারা যারা কটন ফ্রিক মানুষ আছো, একদম পিওর কটন লাভার আছো, তাদের জন্য আজকের এই special live with your Cinderella. এবং আমি আজকে যেই কোর্সটা পরে আছি এটা হচ্ছে একদম পিওর আড়ং কটনের মধ্যে এসেছে। দুই সাইডে আবার দুটো পকেটও আছে, যে পকেট দুটোতে হাত দেওয়ার পরে মনটাই ভালো হয়ে যাচ্ছে, এই অবস্থা। ওকে, সো তোমাদের কি খবর বলো, আমাকে ক্লিয়ারলি দেখা যাচ্ছে এবং শোনা যাচ্ছে কিনা এটা একটু কাইন্ডলি কমেন্ট করে জানাও। আমাদের কালেকশন আজকে কি কি টাইপের কালেকশন আছে? ওকে, আচ্ছা, ওকে ওকে, সো এইগুলো হচ্ছে আজকের লাইভের কালেকশন। এগুলো হচ্ছে সব আড়ং কটনের সুন্দর সুন্দর কোর্স, ওয়ান বাই ওয়ান দেখিয়ে দিচ্ছি। ও মাই গড, এই রেডটা অনেক সুন্দর হবে, গর্জিয়াস। আল্লাহ, এই সাদাটা পুরো বৈশাখের জন্য পারফেক্ট হবে। তারপরে আছে হচ্ছে একটা সুন্দর পার্পল কালারের মধ্যে, দেন আছে হচ্ছে একটা সুন্দর মিন্ট কালারের মধ্যে, সবগুলা চাই এরকম একটা ব্যাপার আছে একটা পার্পল কালারের মধ্যে, দেন আছে এটা একটা সুন্দর ডার্ক কালারের মধ্যে, তারপরে আছে হচ্ছে এটা রেড এর মধ্যে, আরেকটা আছে ওয়াইন টাইপের কালার, আরেকটা আছে সুন্দর লাইট টাইপের কালার, দেন আছে হচ্ছে একটা হোয়াইট টাইপের কালার, এন্ড লাস্ট আছে হচ্ছে একটা ব্ল্যাক কালার। ওকে, সো এটা হচ্ছে আমাদের আজকের লাইভের আয়োজন। যারা যারা জয়েন করেছে লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দেবো, সো that সবাই আমাদের সাথে জয়েন হতে পারে। এবং for the first time in your Cinderella আমরা পেয়ে যাচ্ছি, আমি খুলে দিচ্ছি। ওকে, আমরা পেয়ে যাচ্ছি কি আড়ং কটনের কোর্স। ওকে, আড়ং কটনের কোর্স হচ্ছে গিয়ে অফিসে পরে যাওয়ার জন্য পারফেক্ট, সারাদিন পরে থাকার মতো পারফেক্ট, সারা রাত তুমি পরে থাকতে পারবে, কোনো অসুবিধা নাই। ম্যাটেরিয়াল থাকছে একদম পিওর আড়ং কটনের মধ্যে, লং থাকবে forty, forty two, forty four, body থাকবে থার্টি ফোর থেকে ফিফটি। ওকে, প্রত্যেকটা ড্রেসে হচ্ছে গিয়ে পকেট আছে। এবং your Cinderella বললো যে আপু এটা আমাদের সবচেয়ে দামি ম্যাটেরিয়াল, ঠিক আছে, মানে your Cinderella পেজের সবচেয়ে দামি ম্যাটেরিয়াল এবং সবচেয়ে দামি কটন। কটনের কিন্তু অনেক ভ্যারিয়েশন থাকে, তার মধ্যে আজকে আমরা যেটা দেখছি এটা হচ্ছে আড়ং কটন, যেটা কিনা সবচেয়ে প্রিমিয়াম ভার্সনটা আমরা পেয়ে যাচ্ছি your সিন্ড্রেলাতে। বডি সাইজ থার্টি ফোর থেকে ফিফটি পর্যন্ত এভেলেবল আছে এবং খুবই খুবই আরামদায়ক, মানে খোলার পরেই সাথে সাথে নতুন জামার একটা যে সুন্দর ঘ্রাণ, ওফ এত ভালো লাগছে। এই কালারটা খুবই সুন্দর, দুই সাইডে দুইটা পকেট আছে, জামার লেন্থ হবে forty, forty two, forty four এবং সাথে যে প্যান্টটা পেয়ে যাচ্ছি আমরা এই যে এটা হচ্ছে গিয়ে প্যান্টটা, প্যান্টটা একটু হালকা স্ট্রাইপের মধ্যে দেখতে পাচ্ছি। এই কোর্সটা যারা নিতে চাচ্ছে, এটা কিন্তু একেবারে আড়ং কটন লাভার্সদের জন্য আসছে। অনেক সুন্দর সুন্দর কালার্স আসছে। এটা হচ্ছে আমার পরাটা। যারা নিতে চাচ্ছি take a screenshot and order to Your Cinderella. It's beautiful, তাই না? আড়ং কটন লাভার্সরা সবাই কোথায়? এটা দেখো একটু হালকা করে হচ্ছে গিয়ে তোমার আহ একটু ফয়েল ওয়ার্কও করা আছে, এই যে দেখেছো, একটু ফয়েল ওয়ার্কও করা আছে, খুব সুন্দর, অনেক সুন্দর collection. Thank you so much for joining আপু। এই যে দেখো আমার হাই নুসরাত হৃদয়, সাদিয়া আমির আলী আপু কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম তানিম, কি অবস্থা, কেমন আছেন? নেক্সট কালারটা দিয়ে দেন। এখন হচ্ছে আমরা নেক্সট কালারে চলে যাবো। ওকে, আড়ং কটনের কোর্স, তাও আবার রেড কালারের মধ্যে। এটা পরলে কি গর্জিয়াস লাগবে একবার খালি চিন্তা করো। ওয়াও, কালারটা কি সুন্দর একটা কালার, এটা আমার পরা দরকার ছিল। এটা অনেক অনেক সুন্দর মাশাআল্লাহ। এটা হচ্ছে একদম পিওর প্রিমিয়াম আড়ং কটনের মধ্যে। ওয়াও ওয়াও ওয়াও, একটা সুন্দর গর্জিয়াস কোর্স এবং এটার ম্যাটেরিয়ালটা হচ্ছে premium Aarong cotton. Body size thirty four থেকে ফিফটি পর্যন্ত অ্যাভেলেবল আছে, length forty, forty two, forty four এবং প্যান্টের লেন্থ হচ্ছে থার্টি এইট থেকে ফর্টি টু পর্যন্ত অ্যাভেলেবল আছে। দুই সাইডে দুটো পকেট থাকছে। যারা নিতে চাচ্ছে take a screenshot and order to Your Cinderella. Okay, so এটা বেশ গর্জিয়াস, I love this. এটা অনেক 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 সুন্দর। ও মাই গড, এটা পরে তুমি হচ্ছে গিয়ে তোমাকে অনেক গর্জিয়াস লাগবে। এটার সাথে একটা লাল লিপস্টিক দিয়ে চলে যেতে পারো কোথাও ঘুরতে। It's beautiful, তাই না? বেশ গর্জিয়াস, বেশ গর্জিয়াস। দেখেন একটু your Cinderella reply করেছে নাকি। Your Cinderella যদি আমাকে দেখে থাকেন তাহলে প্লিজ হোয়াটসঅ্যাপে রিপ্লাই করেন, আমি কিছু জানতে চেয়েছি সেটা উত্তর দিয়ে দেন। কত সুন্দর, thank you so much. Your Your Cinderella is watching. Your Cinderella একটু হোয়াটসঅ্যাপ দেখেন, হোয়াটসঅ্যাপ চেক করে আমাকে রিপ্লাই করেন, আমি অপেক্ষা করছি। হাই আপু, কেমন আছো? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, তোমরা কেমন আছো? এটা হচ্ছে সুন্দর একটা রেড কালারের প্রিমিয়াম আড়ং কটন। আর এটা না দেখো, এই যে এখানে হচ্ছে গিয়ে ফয়েল ওয়ার্ক করা আছে, এই যেগুলো হচ্ছে ফয়েল ওয়ার্ক। আর আমি ভালো করে নখ দিয়ে ঘষে ঘষে দেখলাম এই ফয়েল কিন্তু উঠছে না, ঠিক আছে? খুবই সুন্দর, একদম প্রিমিয়াম আড়ং কটনের মধ্যে আমরা এটা পাচ্ছি। তোমার লাইভ দেখে অভ্যাস অভ্যাস হয়ে যাচ্ছে, ডেলি বসে বসে লাইভ দেখে, তাই এই কালারটা এত গর্জিয়াস মাশাআল্লাহ। ওকে, এটা হচ্ছিল ড্রেসের প্রিন্টটা, হ্যাঁ ফ্লোরালের মধ্যে, এবং এটা হচ্ছে গিয়ে তোমার প্যান্টটা, হ্যাঁ সালোয়ারের কাপড় যেটা আছে, সালোয়ারের কাপড় না মানে যেটা প্যান্টটা, প্যান্টের প্রিন্টটা কিন্তু একটু ছোট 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 কলির মধ্যে আছে, সুন্দর। হ্যাঁ, সো যারা নিতে চাচ্ছি take a screenshot and order to Your Cinderella. Thirty four থেকে ফিফটি পর্যন্ত বডি আমাদের এটা অ্যাভেলেবল আছে। এটা সরিয়ে ফেলছে, আড়ং কটনটা পরার পরে ভালো লাগছে, বেশ আরাম লাগছে, একদম প্রিমিয়াম কোয়ালিটি। এটা চেক দেন, রিপ্লাই আসে নাই। Your Cinderella do reply me.
হাই আপু, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি, আলহামদুলিল্লাহ। ওকে, এখন হচ্ছে সাদা রঙের মধ্যে একটা দেখবো, এটা পুরাই বৈশাখ, মানে একটু আগে লাল দেখালাম, এখন হচ্ছে সাদা, মানে পুরাই একেবারে বৈশাখ চলে আসছে। ও ওয়াও, কি সুন্দর নকশা করা আড়ং কটনের প্রিমিয়াম কোর্স আমরা পেয়ে যাচ্ছি। আর ড্রেসগুলো যে খুলছি, পুরা ছোটবেলায় ঈদের জামা খোলার জন্য অস্থির হয়ে যেতাম, কখন ঈদের নতুন জামা খুলবো, একটা নতুন জামার একটা ঘ্রাণ এসে গায়ে মানে নাকে লাগবে, ওই টাইপের একটা স্মেল আসতেছে ড্রেসগুলো থেকে, এত সুন্দর। ওয়াও, এটার বডি সাইজ থার্টি ফোর থেকে ফিফটি পর্যন্ত এভেলেবল আছে। ফিফটি মানে কিন্তু বিশাল বড়, মানে একদম প্লাস প্লাস সাইজ পর্যন্ত তোমরা এই কটনের কোর্সগুলো পাবা। সাথে সালোয়ার পেয়ে যাচ্ছি আমরা, এই যে একদম কটনের মধ্যে, হ্যাঁ একেবারে কটনের মধ্যে। This is for cotton lovers. Okay আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপু তোমাকে অনেক ভালো লাগে, একটা রিপ্লাই দাও প্লিজ। এই যে রিপ্লাই দিয়ে ফেলেছি, thank you so much for joining. কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। দাম কত? দামটা বলে দিচ্ছি আপু। যারা যারা এই কোর্সটা নিতে চাচ্ছি, বডি সাইজ তো থার্টি থার্টি ফোর থেকে ফিফটি পর্যন্ত এভেলেবল আছে। দুই সাইডে দুইটা পকেটও থাকবে এবং লেন্থ হচ্ছে ফর্টি থেকে ফর্টি ফোর অ্যান্ড প্যান্টের লেন্থ হচ্ছে ফর্টি টু পর্যন্ত এভেলেবল আছে ইয়োর সিন্ড্রেলাতে। এটা হচ্ছে একদম পিওর আড়ং কটনের একটা কোর্স, ঠিক আছে? চলে এসেছি, thank you so much. এই সাদাটা খুবই ভালো লেগেছে। এটা হচ্ছে ড্রেসের প্রিন্টটা, হুম কলি কলি টাইপের, নকশা নকশা টাইপের, এবং এটা হচ্ছে গিয়ে স্ট্রাইপ স্ট্রাইপ টাইপের হচ্ছে গিয়ে একটা মানে কি বলে নকশা প্রিন্ট, ঠিক আছে? সো এটা যারা নিতে চাচ্ছি, take a screenshot and order to Your Cinderella. ভালো লেগেছে, এগুলো টু পিস। আপু পিঙ্ক কালার নাই আজকে? পিঙ্ক কালার, পিঙ্ক কালার তো পিঙ্ক, যে পার্পলিশ টাইপের একটা কালার আছে যেটা পরে আছি। আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটাও হচ্ছে গিয়ে একটা আড়ং কটনের কোর্স। ওয়াও, প্রিমিয়াম আড়ং কটনের কোর্স আমরা পেয়ে যাচ্ছি your Cinderella পেজে। তোমার জুতাগুলো অনেক সুন্দর, আল্লাহ জুতাও দেখে ফেলছো। আমি জাস্ট একটা স্লিপার পরে আছি এখন, একদম আরাম আরাম টাইপের। আচ্ছা, লুক অ্যাট this, wow, এটা হচ্ছে গিয়ে আমাদের সুন্দর একটা স্পেশাল আড়ং কটনের কোর্স, যার বডি সাইজ থার্টি থেকে ফিফটি পর্যন্ত, থার্টি ফোর থেকে ফিফটি পর্যন্ত এভেলেবল আছে। অ্যান্ড এটা হচ্ছে গিয়ে সালোয়ারটা, সালোয়ারটাও কটনের মধ্যে থাকবে, লেন্থ হবে ফর্টি টু পর্যন্ত, জামার লেন্থ হবে forty, forty two, forty four পর্যন্ত। ওকে, এটার দুই সাইডে দুটো পকেট থাকবে, পেয়ে যাচ্ছি আমরা your Cinderella পেজে। দুই সাইডে দুটো পকেট একদম মন ভালো করে দিবে তোমাদের। যারা নিতে চাচ্ছে take a screenshot and order to Your Cinderella. ঘরে বাইরে সব জায়গায় পড়তে পারবে এবং বিশেষ করে ইউনিভার্সিটিতে বা হচ্ছে গিয়ে অফিসে পড়ার জন্য পারফেক্ট, তাই না? যেহেতু লং টাইম আমাদের অনেক সময় ইউনিভার্সিটিতে থাকতে হয়, অনেক সময় লং টাইম দেখা যায় যে আমাদের অফিস অফিসে থাকতে হয়, সো লং টাইমের জন্য এই কাপড়গুলো খুবই ভালো হবে, একদম সফট সফট টাইপের, মাশাআল্লাহ বেশ সুন্দর। ওকে, সো এটা আমরা সরিয়ে ফেলছি। এবার আমরা চলে যাচ্ছি আরেকটাতে। প্রাইস আমি বলে দিচ্ছি, আরেকটা কালার দেখে প্রাইস বলে দিচ্ছি। ওকে, এটা হচ্ছে ইয়োর সিন্ড্রেলার সবচেয়ে দামি কাপড়। সবচেয়ে দামি কাপড়ের পরেও এটা কিন্তু একদম রিজনেবল প্রাইসে তোমাদেরকে দিয়ে দিচ্ছি ইয়োর সিন্ড্রেলা আড়ং কটনের কোর্স। হ্যাঁ, বডি সাইজ থার্টি ফোর থেকে ফিফটি পর্যন্ত এভেলেবল আছে। এই কালারটা অনেক সুন্দর একটা কালার, লাইট কালার যারা পছন্দ করে আমার মতো চোখ বন্ধ করে you can go for this one. প্রত্যেকটা কালার মনে হচ্ছে নেয়ার মতো, প্রত্যেকটা কালার, প্রত্যেকটার স্লিভ কিন্তু একেবারে ফুল স্লিভ হবে, ঠিক আছে। লেন্থ হচ্ছে গিয়ে forty, forty two, forty four এবং এটার যে প্যান্টটা আছে প্যান্টের লেন্থ হবে আপ টু ফর্টি টু পর্যন্ত। ওকে, সো যারা নিতে চাচ্ছে দুই সাইডে দুটো পকেট আছে। এই সুন্দর আড়ং কটনের কোর্সটা আমরা পেয়ে যাচ্ছি ইয়োর সিন্ড্রেলা পেজে। ওকে, ইয়োর সিন্ড্রেলা পেজে আমরা এই সুন্দর আড়ং কটনের কোর্সটা পেয়ে যাচ্ছি। It's beautiful, beautiful. এই কালারটা অনেক সুন্দর একটা কালার, অনেক সুন্দর একটা কালার। দামটা বলে দাও, এখনই দামটা বলে দিচ্ছি। এটার দামটা হচ্ছে মাত্র এক হাজার চারশো পঞ্চাশ টাকা, এক হাজার চারশো পঞ্চাশ টাকা মাত্র আড়ং কটনের আরাম আরাম কোর্স একদম। ওকে, আরেকটা সুসংবাদ তোমাদের জন্য, সেটা হচ্ছে এই কাপড়টা খেপে যাবে না এবং হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টিও আছে। ওকে, সো এটার জন্য, এই ইনফরমেশনটা জানার জন্য I was waiting যে ইয়োর সিন্ড্রেলাকে মেসেজ দিয়েছি যে রিপ্লাই করুক, রিপ্লাই করুক, ওনারা রিপ্লাই করছিল না, তাই তোমাদেরকে কনফার্মেশন দিতে পারছিলাম না, যেহেতু এটা আমাদের নিউ ম্যাটেরিয়াল, সো আমার জানা দরকার ছিল। এই কাপড়টা আমাদের হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টিও আছে, খাববেও না। That means একদম আড়ং কটন, পিওর আড়ং কটন আমরা পেয়ে যাচ্ছি ইয়োর সিন্ড্রেলাতে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকায়, এক হাজার চারশো পঞ্চাশ টাকায়। Don't miss. Readymade Aarong কটনের থ্রি পিস চোদ্দশো পঞ্চাশ টাকায় with colour guarantee. Wow. Okay, আরেকটা আরাম আরাম আড়ং কটনের কোর্স খুঁজছি আমি, ঠিক আছে। এটা যারা যারা নিতে চাচ্ছি hundred percent colour guarantee and খেপেও যাবে না। ওয়াও, অ্যান্ড কোয়ালিটি এনশিওর করছে ইয়োর সিন্ড্রেলা, মাশাআল্লাহ। এইটা হচ্ছে ওয়াও সুন্দর একটা ডার্ক ওয়াইন বা পার্পল কালার। এটা যারা নিতে চাচ্ছি, এটা হচ্ছে আমাদের জামাটা। জামাটার বডি সাইজ থার্টি ফোর থেকে ফিফটি পর্যন্ত এভেলেবল আছে, ফিফটি মানে পঞ্চাশ পর্যন্ত বডি দেওয়া যাবে এবং লেন্থ হচ্ছে গিয়ে forty, forty two, forty four. And এইটা হচ্ছে গিয়ে সালোয়ারের প্রিন্টটা, ঠিক আছে। সালোয়ারের প্রিন্ট এবং জামার প্রিন্ট কিন্তু আলাদা থাকছে। সো যারা নিতে চাচ্ছি take a screenshot and order to Your Cinderella. দুই সাইডে দুটো পকেটও থাকবে, মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছি প্রিমিয়াম আড়ং কটনের এই সুন্দর কোর্সটা।
Okay, so look at this, এটা অনেক সুন্দর ছিল, অনেক সুন্দর ছিল, খুবই আরাম হবে আপু, হ্যাঁ অনেক আরাম হবে, একদম সফট প্রিমিয়াম কোয়ালিটি, এটা সবচেয়ে দামি কাপড়। হ্যাঁ, আড়ং কটন, এটা হচ্ছে জর্জেট বা লিলেন কাপড় যেগুলো হয় ওগুলোর থেকেও সামটাইমস যেটা হাই কোয়ালিটির সেটার দাম বেশি হয়। তারপর চলে যাচ্ছি আমরা নেক্সট ওয়ানে। এখন হচ্ছে আমরা আরেকটা আড়ং কটনের কোর্স দেখাই তোমাদেরকে। ওয়াও, এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, নেভি ব্লু কালারের মধ্যে ফর ব্লু লাভার্স। এটা হচ্ছে গিয়ে তোমার প্যান্টটা থাকবে এক নং পবলিন, আচ্ছা পবলিন ম্যাটেরিয়াল, আমাদের পেজে সব থেকে দামি কাপড়ের ড্রেস এটা। Okay okay, muslin cotton. Okay, আচ্ছা এখন যে ড্রেসটা দেখাচ্ছি এই কোর্সটা হচ্ছে গিয়ে তোমার মসলিন কটনের একটা কোর্স, এবং এই মসলিন কাপড়ের যে ম্যাটেরিয়ালটা এটা হচ্ছে গিয়ে আমাদের তোমার ইয়োর সিন্ড্রেলার সবচেয়ে দামি কাপড় ওরা বলছে। ও ওয়াও, এটার ম্যাটেরিয়ালটা অনেক সফট, মানে একদম প্রিমিয়াম কোয়ালিটির কটন ম্যাটেরিয়াল, কালার গ্যারান্টি থাকছে। ও ওয়াও, একদম প্রিমিয়াম, একদম প্রিমিয়াম। হ্যাঁ, এটা হচ্ছে মসলিন কটন বলছি, এটা তোমরা ট্রাই করে দেখতে পারো, খুবই সুন্দর একটা material. Body size thirty four থেকে ফিফটি পর্যন্ত এভেলেবল আছে এবং লেন্থ হচ্ছে forty, forty two, forty four আছে। এবং এটার সাথে যে সালোয়ারটা থাকবে, প্যান্টটা, প্যান্টটা হচ্ছে গিয়ে একদম প্লেনের মধ্যে থাকবে এবং এটা পবলিন কাপড় বলছেন ওরা, ঠিক আছে। সো এটা যারা যারা নিতে চাচ্ছি, দুই সাইডে দুটা পকেট আছে, take a screenshot and order to your Cinderella. এটা অনেক সুন্দর, এটার দাম হচ্ছে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা, অনলি চোদ্দশো পঞ্চাশ টাকা। এটা আমরা পেয়ে যাচ্ছি your Cinderella পেজে। রেগুলার পরার জন্য, বাইরে পরার জন্য খুবই প্রিমিয়াম কোয়ালিটির কাপড় হবে। এই কাপড়টা আসলে অনেক ভালো, দেখেই বোঝা যাচ্ছে এটা। হ্যাঁ, আমিন। ওকে শান্তা আপু। আচ্ছা, তারপরে চলে যাচ্ছি আমরা নেক্সট কাপড়ে। আজকে এইটা হচ্ছে গিয়ে আমাদের আরো একটা কোর্স সেট, এটাও হচ্ছে গিয়ে মসলিন কটনের। হ্যাঁ, মসলিন কটন। আজকে আমরা দুই ধরনের কোর্স দেখছি, একটা হচ্ছে আড়ং কটনের আর একটা হচ্ছে মসলিন কটনের। এখন যেটা দেখাচ্ছে এটা হচ্ছে মসলিন কটন, আর এটার সাথে যে প্যান্টটা থাকবে, প্যান্টটা থাকবে হচ্ছে এক কালারের মধ্যে। এটা দেখাই কোর্সটা, ও মাই গড, উপরের যে পার্টটা আছে এটা এত কমফোর্টেবল হবে, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির কটন ম্যাটেরিয়াল, কালার গ্যারান্টি আছে। বডি সাইজ থার্টি ফোর থেকে ফিফটি পর্যন্ত এভেলেবল আছে, লেন্থ হচ্ছে forty, forty two, forty four এবং ফুল স্লিভ হবে, ঠিক আছে। সেটা আমরা যারা যারা নিতে চাচ্ছি, প্রাইস দুই সাইডে দুটো পকেটও আছে, প্রাইস অনলি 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 চোদ্দশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছি আমরা your Cinderella পেজে। ওয়াও, এটা পরলে অনেক গর্জিয়াস লাগবে উইথ the pant. প্যান্টের লেন্থ হচ্ছে forty, forty two, forty four থাকবে I think, বা ফ্রি সাইজও থাকতে পারে। ওকে, প্যান্টের সাইজটা মেনশন করে দেয়নি আমাকে। এটা হচ্ছে পভলিন কাপড়, প্যান্টের যে কাপড়টা আছে। ওকে, এই ম্যাটেরিয়ালটা আমার জন্য নতুন, পভলিন। আমি আজকেই ফার্স্ট টাইম হচ্ছে গিয়ে এটা দেখাচ্ছি তোমাদেরকে।
এক্সপেরিয়েন্স করছি। ওকে, সো তোমরা যারা ইউজ করেছো তোমরা তো জানোই, আর যারা ইউজ করনি তারা জেনে নিতে পারো your Cinderella থেকে। যারা নিতে চাচ্ছি take a screenshot and order to Your Cinderella. Okay, so then আমরা নেক্সট কালারে চলে যাবো। আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। ফারিয়া ফ্যাশন ওয়ার্ল্ড আপু আপনাকে অনেক কিউট লাগছে, thank you so much. Okay, আরেকটা মসলিন কটনের কোর্স দেখাই। এই যে মসলিন কটনের কোর্স হচ্ছে কি এটা, এই কাপড়টা ওরা বলছে ওদের সবচেয়ে দামি কাপড়, সবচেয়ে দামি কাপড় এটা। হ্যাঁ, ওটা অনেক প্রিমিয়াম একটা কাপড়, একদম প্রিমিয়াম গ্রেডের, ঠিক আছে। সো এইটা যারা যারা নিতে চাচ্ছি, এটা হচ্ছে একদম পিওর মসলিন কটনের মধ্যে আছে, কালার গ্যারান্টি আছে, তারপর এটা খেপেও যাবে না ওরা বলছে, এবং এটার বডি সাইজ থার্টি ফোর থেকে ফিফটি টু পর্যন্ত, ফিফটি পর্যন্ত এভেলেবেল আছে। সাথে একটা রেডিমেড প্যান্ট পেয়ে যাচ্ছি, দুই সাইডে দুটো পকেটও আছে। প্রাইস হচ্ছে অনলি চোদ্দশো পঞ্চাশ টাকা, পেয়ে যাচ্ছি আমরা your Cinderella পেজে। ওকে, সো নতুন কিছু ট্রাই করতে যারা ভালোবাসি তাদেরকে এটা ট্রাই করতে হবে, খুবই সুন্দর। এত দামি হওয়া সত্ত্বেও প্রাইসটা কিন্তু আমরা রিজনেবল রাখার সর্বোচ্চ ট্রাই করেছি যেন আপনারা ট্রাই করতে পারেন। ওকে, সো এটা হচ্ছে কি, আমি একটু ক্লোজ ভিউ দেখাই, প্রিন্টটা সুন্দর, আর প্যান্টটা থাকবে হচ্ছে সলিড কালারের ভেতরে। ওকে, সো এটা আমরা সরিয়ে ফেলছি, এবার আমরা চলে যাবো আরেকটাতে। আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি। Okay, thank you so much. Okay, আরেকটা কালার দেখাই তোমাদেরকে, এই কালারটা দেখো, এটা হচ্ছে তোমার, এটা অনেক সফট সফট, এটা আবার মনে হচ্ছে যে ডিফারেন্ট ম্যাটেরিয়াল, এটা হচ্ছে চায়না লিলেন মনে হয়। হ্যাঁ, এটা আবার চায়না লিলেন ম্যাটেরিয়ালের মধ্যে আমাদের যে রেগুলার কোর্সগুলো থাকে সেইটা। ওকে, এই যে, ও এটা হচ্ছে আমার favourite, one of my favourite, China লিলেনের মধ্যে আরাম আরাম কোর্স। এটা হচ্ছে সুন্নতি স্টাইলের, সামনের সাইডের সবগুলো বাটন ওপেনেবল, এরকম হচ্ছে গিয়ে তোমার অনেক ঘের থাকবে, ঠিক আছে, কালার গ্যারান্টি থাকবে, এবং এটার বডি সাইজ থার্টি ফোর থেকে ফিফটি টু পর্যন্ত এভেলেবল আছে। আর এটা হচ্ছে গিয়ে আমাদের প্যান্টটা সেম কাপড়ের থাকছে চায়না লিলেনের মধ্যে, এটার প্যান্টের লেন্থ হবে আমাদের থার্টি এইট থেকে ফর্টি টু। ওকে, সো এই আরাম আরাম কোর্সটা যারা নিতে চাচ্ছি take a screenshot and order to Your Cinderella. এটার প্রাইসটা আবার একটু কম হবে, এটার প্রাইসটা মনে হয় তেরোশো পঞ্চাশ টাকা। ইয়াস, এটার প্রাইসটা হবে হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা, পেয়ে যাচ্ছি আমরা your Cinderella পেজে। হ্যাঁ, এটার সাথে আবার কিন্তু পকেট থাকছে না, এটাতে পকেট দেওয়ার জায়গা নাই আসলে, এটাতে পকেট থাকছে না, বাট এটা হচ্ছে গিয়ে অনেক সুন্দর সফটি সফটি, কালারটা অনেক নাইস। এরকম অনেক সুন্দর সুন্দর কোর্স পেজে তোমরা your Cinderella visit করতে পারো, ওদের পেজে এই টাইপের চায়না লিলেনের অনেক অনেক কালেকশন তোমরা পাবা। ওকে, সো তারপরে চলে যাচ্ছি আমরা নেক্সট ওয়ানে। এটা হচ্ছে গিয়ে চায়না লিলেনের আরেকটা পকেট আছে বলবো, তাই দেখেছি। আচ্ছা, এটা হচ্ছে চায়না লিলেনের আরেকটা কোর্স, হোয়াইট কালারের মধ্যে আসছে, সেম তোমার উপরের পার্ট নিচের পার্ট সেম ম্যাটেরিয়ালের হবে। পকেট নাই নাকি আছে? পকেট নাই, there is no pocket here. প্যান্টের মধ্যে পকেট দিয়েছে নাকি দেখি তো, হুম, ওকে, আচ্ছা পকেট নাই, ওকে পকেট পাই নাই আপু, পকেট চেক করে দিবেন। হ্যাঁ মনে হয় অন্যটা ডিটেলস এটাতে চলে আসছে। আচ্ছা এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে চায়না লিলেনের আরাম আরাম কোর্স, রেগুলার পরার জন্য একেবারে পারফেক্ট। এটা তো সুন্দর, হ্যাঁ এটা সুন্দর। ওকে, এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে, ওয়াও একদম আরাম আরাম। হোয়াইট কালার দেখলে মনটা ভালো হয়ে যায়, ঠান্ডা হয়ে যায় মনটা। এটা যারা যারা নিতে চাচ্ছে, এটা দেখো অনেকখানি ঘের হয়ে যায় কিন্তু, এটা একটু গাউন স্টাইলের বা হচ্ছে একটু সুন্নতি স্টাইলের। এটার এটার প্যান্ট হচ্ছে থার্টি এইট থেকে ফর্টি টু, বডি সাইজ হচ্ছে থার্টি ফোর থেকে ফিফটি টু অ্যান্ড লেন্থ হচ্ছে forty forty two forty four হবে। পেয়ে যাচ্ছি আমরা your Cinderella পেজে অ্যান্ড কালার গ্যারান্টি আছে হান্ড্রেড পার্সেন্ট। ম্যাটেরিয়ালটা যেহেতু চায়না লিলেন অনেক কমফোর্টেবল হবে। ওকে, সো যারা যারা নিতে চাচ্ছি take a screenshot and order to Your Cinderella. Regular পরার জন্য নিতে পারো, এই টাইপের কালেকশনগুলো খুবই আরামদায়ক। দেন আমরা নেক্সট কালেকশনে চলে যাব। এটা হচ্ছে আমাদের আজকের লাইভের লাস্ট কালেকশন, ব্ল্যাকের মধ্যে আছে। এটা আমরা আগেও দেখিয়েছিলাম, এটা খুব সম্ভবত আমাদের রিস্টক হয়েছে। মোস্ট ডিমান্ডিং একটা কোর্স, একদম আরাম আরাম কোর্স চায়না লিলেনের মধ্যে, ঠিক আছে। অনেক সুন্দর ব্ল্যাকের মধ্যে হালকা একটু ব্রাউনিশ পিচি পিচি টাইপের একটা প্রিন্ট করা আছে ব্ল্যাকের মধ্যে। একটু দেখো এই যে এরকম একদম জেড ব্ল্যাক টাইপের কালার। ফিক্সড প্রাইস আপু, yes fixed price. Full sleeve হবে, স্লিভসটা হচ্ছে একদম তোমার প্লেন স্লিভ এবং এটা হচ্ছে উপরে পার্ট যেটা আছে এটা হচ্ছে একটু সুন্নতি স্টাইলের, মানে একটু তোমার একটু মিডি গাউন টাইপের আর কি, হাফ গাউন টাইপের এরকম। সামনের সাইডে বাটন ওপেনেবল এবং এটার সাথে যে প্যান্টটা আছে প্যান্টটা হচ্ছে ফর্টি টু পর্যন্ত এভেলেবল আছে, বডি সাইজ থার্টি ফোর থেকে ফিফটি টু পর্যন্ত এভেলেবল। পেয়ে যাচ্ছি আমরা your Cinderella পেজের দাম হবে মাত্র এক হাজার তিনশো পঞ্চাশ টাকা। পনেরোশো পঞ্চাশ টাকা বলে বলতে নিয়েছিলাম, অনলি তেরোশো পঞ্চাশ টাকা এটা পেয়ে যাচ্ছি আমরা your Cinderella পেজে। যারা নিতে চাচ্ছি take a screenshot and order to Your Cinderella. Okay, so এই তো এই ছিল আমাদের আজকের লাইভ উইথ your Cinderella. আপু তোমাকে খুব ক্লান্ত লাগছে, তাই? ওকে, সো আমি মনে হয় প্রায় পাঁচ দিন ধরে ঘুমাই না, এই হচ্ছে অবস্থা যাচ্ছে আমার। দেখি আজকে ঘুমের ওষুধ খেয়ে ঘুমাতে হবে। ওকে, সো এই ছিল আমাদের আজকের লাইভ। আজকে আমার আরো একটা লাইভ ছিল, ওই লাইভটা হচ্ছে আমি ক্যান্সেল করেছি, মানে ওই লাইভটা ক্যান্সেল করিনি, মানে আগামীকালকে শিফট করে দিয়েছি। ওকে, সো ইনশাল্লাহ আগামীকালকে তোমাদের সবার সাথে আবার দেখা হবে। Till then take care. এবং আজকে যে নতুন নতুন কিছু ফ্যাব্রিকের কোর্স দেখিয়েছি আমরা, যেমন হচ্ছে আড়ং কটনের কোর্স, আমি যেটা পরে আছি ট্রাস্ট মি এটা এত কমফি, এত কমফি, মানে এটা অন্য রকমের কমফোর্ট। মানে চায়না লিলেনটা এক টাইপের, আর কটন তো কটনই। কটন তো আমরা অলওয়েজ মানে জানার কথা, ছোটবেলা থেকে আমরা কটনের সাথে সবচেয়ে বেশি পরিচিত, তাই না? একদম ছোট বেবিদের থেকে শুরু করে বড়রা সবাই কটন পরে। সো এটা হচ্ছে একদম প্রিমিয়াম গ্রেডের আড়ং কটন আমি যেটা পরে আছি। You can try this out, নতুন কিছু ভালো লাগবে, আমি শিওর তোমাদের ভালো লাগবে। আমার পরাটার দাম হচ্ছে চোদ্দশো পঞ্চাশ টাকা। এটা একদম নতুন একটা জিনিস এবং এটার কালার গ্যারান্টি, খেপে যাবে না। অনেকগুলো মানে ওরা হচ্ছে অনেকগুলো ফ্যাসিলিটিসও দিচ্ছে তোমাদেরকে, so you can try. Okay, so এই ছিল আমাদের আজকের live with Your Cinderella. I hope তোমাদের ভালো লেগেছে কালেকশনগুলো। যার যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবো দ্রুত your Cinderella পেজে, কারণ stock is very very limited. Okay, সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, বাই বাই।